আপনার আহ, ছোটবেলায় আপনি কোথায় ছিলেন?
আমরা ছিলাম জলপাইগুড়িতে। জলপাইগুড়িতে আমাদের জন্মস্থান, ওখানেই আমার বাবা জজ কোর্টের ইয়ে ছিলেন, মুক্তার ছিলেন। এবং আমার আব্বার নাম হচ্ছে আব্দুল ওয়াহাব প্রধান।
আপনার বাবার নাম কি ছিল? আপনারা কয় ভাই বোন?
আমরা তিন ভাই তিন বোন।
আপনি কি সবচেয়ে বড়?
না, আমি হচ্ছি সেজো, বোনের মধ্যে সেজো। আমাদের ভাই বড়, তিন ভাই বড়, তিন ভাই বড়। তারপরে আমার বড় বোন, তারপরে আমি, তারপরে আমার ছোট বোন।
আপনার ইয়ে উম, কি বলে বিবাহ কোন জায়গায় হয়েছিল?
আমার বিয়ে আমার শ্বশুরবাড়ি পাবনায়,
আপনার বিয়ে কোথায় হয়েছিল?
পঞ্চগড়ে বিয়ে হয়েছিল।
আপনার কি বলে শ্বশুরবাড়ি পাবনায়। ওনারা আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম হচ্ছে শফিকুল ইসলাম।
উনি কি করতেন?
উনি থানায় সেকেন্ড অফিসার ছিলেন।
আপনার এম, শ্বশুরের কয় ছেলে মেয়ে?
ওনার ছয় ছেলে দুই মেয়ে।
আপনার এম, স্বামী কি সবচেয়ে বড় না ছোট?
হ্যাঁ, না, সবচেয়ে বড়।
আপনার এই কয় ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে, আমার ছয় মেয়ে চার ছেলে।
আপনার
তা মেয়েরা আমার বড়, চার মেয়ে বড়, তারপরে আমার চার ছেলে, তারপর দুই মেয়ে।
আপনার জামাইরা কে কি করেন?
আমার বড় জামাই ঢাকায় চাকরি করতো, একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতো। আর মেজ জামাইয়ের বাড়ির অবস্থা খুব ভালো ছিল, বাপের সম্পত্তি নিয়েই থাকতো, আর বড় কাপড়ের ব্যবসা ছিল, এই আর কি।
আপনার তৃতীয় জামাই?
আমার তৃতীয় জামাই হাই স্কুলে হেডমাস্টার ছিলেন, এখন রিটায়ার্ড করেছে।
আপনার আহ, জামাই ডাক্তার কেউ ছিল?
হ্যাঁ, আমার তৃতীয় জামাই ডাক্তার ছিল, তৃতীয় জামাই ডাক্তার ছিল। তারপরে কি জায়গাটার নাম যেন, তার নাম ভুলে গেছি।
আপনার
জামাই রিটায়ার্ড করার পরে জামাই মারা গেছেন।
আপনার এম, ছোট মেয়েদের স্বামীরা কি করেন?
আমার ছোট মেয়ের স্বামী একজন মহিলা কলেজের প্রফেসর, আর একজন প্রাইভেট কলেজের প্রফেসর, লেকচারার প্রাইভেট কলেজের।
আপনার ছেলেরা কি চাকরি বাকরি করেন?
হ্যাঁ, আমার বড় ছেলে, আমার বড় ছেলে চাকরি করে, কলেজের স্কুলের প্রিন্সিপাল, দিনাজপুরে কলেজের স্কুল আছে, এখানকার প্রিন্সিপাল। আর মেজো ছেলে ডিসি অফিসে ইঞ্জিনিয়ার, আর সেজো ছেলে এলজিডি ইঞ্জিনিয়ার। তার সবচেয়ে ছোটটা একটা কলেজে কলেজে আর কি প্রভাষক, একটা কলেজে চাকরি করে। ওর বউও চাকরি করে কলেজে, এই আর কি।
আপনার আপনার দিনাজপুরে কোথায় আপনার বাসা?
দিনাজপুরে কি বলবো, আমার বাসা ঘাসিপাড়ায়। ঘাসিপাড়া থেকে এখন আমি আমার মেজো ছেলের বাসায় আছি, এই হাউজিংয়ে, মানে মেডিকেলের সামনেই বাসা, এখানে আছি।
আপনার ছোট মেয়ে ছোট মেয়ে কয় ছেলে মেয়ে?
আমার ছোট মেয়ের দুই মেয়ে এক ছেলে।
আর বড় মেয়ে?
বড় মেয়ের দুই ছেলে এক মেয়ে। হুম, বড় ছেলে বার্ডেনের ডাক্তার, আর একটা ছেলে বাইনিং এর, নিজের বাইনিং হাউস আছে ছোট ছেলেটা। আর মেয়েটার বিয়ে দিয়েছে, জামাই চাকরি করে।
আপনার মেজো জামাই, ওনার ছেলেরা মেয়ে ছেলে মেয়েরা কি চাকরি করেন?
না, চাকরি করে না, একটা পড়াশোনা করতেছে, আর একটা বাপের সম্পত্তি নিয়েই থাকে।
মেয়েদের বিয়ে দিয়েছেন?
মেয়েদের বিয়ে দিয়েছেন।
ইয়ে সেজো জামাইয়ের ছেলে মেয়ে ডাক্তার ডাক্তার সাহেব সেজো জামাই নাকি?
হ্যাঁ
ওনার উনি কি সিভিল সার্জন নাকি ছিলেন শুনছিলাম?
হ্যাঁ, সিভিল সার্জন ছিল। কি
কোথায় কোথায় উনি ছিলেন সিভিল সার্জন?
জায়গাটার নামটা ভুলে গেছি।
কুষ্টিয়া।
কুষ্টিয়া। উনি কুষ্টিয়া সিভিল সার্জন ছিল, ওখান থেকে আবার ঢাকায় চলে আসে,
ওনার ছেলে কয়জন, মেয়ে কয়জন?
তারপরে রিটায়ার করে। ওনার ছেলে মেয়ে নেই, তিন ছেলে।
ছেলেরা কি করেন?
বড় ছেলে ডাক্তার, মেজ ছেলেও ডাক্তার। তারপরে ছোট ছোট ছেলেটা হচ্ছে কার্গো অফিসার, পড়াশোনা শেষ করে এখন চাকরি করে কার্গো অফিসার।
ছোট। আর ইয়ে আপনার চতুর্থ জামাই যিনি হেডমাস্টার ছিলেন, ওনার ছেলে মেয়ে কয়জন? ওনারা ওনারা কে কি করেন?
ওনার ওনার তিন মেয়ে এক ছেলে। তিন মেয়ে এক ছেলে। বড় মেয়ের বিয়ে দিছে, জামাই হচ্ছে তিতাস গ্যাসের ডেপুটি, ডেপুটি কি যেন ডাইরেক্টর।
ডাইরেক্টর।
তারপরে মেয়েটার বিয়ে দিছে, ওটা জামাইও ভালো চাকরি করে, মনে থাকতেছে না। যাই হোক, তার ছোটটা পড়াশোনা করতেছে।
আর ছেলে?
ছেলে ডাক্তার হয়েছে, ঢাকায় আছে, এখনো ইন্টার্নি শেষ হয়নি আর কি, এবছরে ইন্টার্নি শেষ হয়ে যাবে।
আর আপনার বড় ছেলের ছেলে মেয়ে ছেলের
আমার বড় ছেলের ছেলে নেই, দুই মেয়ে।
মেয়ে?
একজন জাহাঙ্গীরনগরে পড়াশোনা করে, আর ছোটটা নাইনে পড়ে। দুই মেয়ে।
আর মেজো ছেলে আপনার, ওর ছেলে মেয়ে কয়জন?
আমার মেজ ছেলের ছেলে বড়, ইঞ্জিনিয়ারিং পড়ে রাজশাহীতে, তারপরে মেয়ে ছোট, তারপরে একদম ছোট
এক একদম ছোট কি ছেলে?
ছেলে।
ওনার ছেলে মেয়ে তাহলে কয়জন?
তিনজন, তিনজন মানে প্রথমে ছেলে, তারপরে মেয়ে, তারপরে ছেলে।
আর আপনার সেজো ছেলের ছেলে মেয়ে?
ওর দুই ছেলে, ওর দুই ছেলে।
ওরা কি ওরা কি করে?
বড় ছেলেটা এবার ম্যাট্রিক দেবে, আর ছোট ছেলেটা সপ্তম শ্রেণীতে পড়াশোনা করে।
তারপরে চতুর্থ ছেলে আপনার?
চার নম্বর ছেলে দুইটা, দুইটা, একটা সপ্তম শ্রেণীতে পড়ে বড়টা, আর ছোটটা তো এখনো স্কুলে ভর্তি করেনি, ছোট।
আপনার ওই ইয়ে ইয়ে চতুর্থ ছেলে উনি নাকি চিরিরবন্দর কারেন্ট হাট কলেজে চাকরি করে শুনছিলাম, এটা কি ঠিক কথা?
হ্যাঁ, কারেন্টের হাট, হ্যাঁ, কলেজে চাকরি করে,
কলেজে চাকরি করেন, কম্পিউটার প্রভাষক।
কম্পিউটার, হ্যাঁ, প্রভাষক।
আর বৌমা কেবিএম কলেজে চাকরি করে নাকি?
হ্যাঁ, বৌমা কেবিএম এ চাকরি করে।
আর আপনার কি বলে ইয়ে ছোট মেয়ে স্বামী মহিলা সরকারি মহিলা কলেজে আছে নাকি না?
হ্যাঁ, সরকারি মহিলা কলেজে।
ওখানে কোন সাবজেক্টের প্রফেসর?
বাংলার।
বাংলা প্রফেসর। ওনার ছেলে ওনার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ, বাংলা। ওর দুই মেয়ে এক ছেলে, মেয়ে বড়, তারপরে মেয়ে, তারপরে ছেলে ছোট।
বড় মেয়ে কি পড়াশোনা করে?
ক্লাস নাইনে পড়ে।
আচ্ছা। আর আরেকটা মেয়ে যে আপনার আছে, মানে জামাই বেসরকারি কলেজের প্রফেসর, ওই মেয়ের কি বলে
ও দুই ছেলে, দুই ছেলে, একটা ওই যে সপ্তম শ্রেণীতে পড়ে, আরেকটা ছোট বোধ হয়
সপ্তম না পঞ্চম শ্রেণীতে পড়ে?
সাত না সপ্তম না সপ্তম শ্রেণী বলে এটা, ক্লাস ফাইভে পড়ে।
ফাইভে পড়ে।
হ্যাঁ, ক্লাস ফাইভে পড়ে। আর একটা ছোট, ও টুতে পড়ে। দুই ছেলে।
আপনার এই ছেলে মেয়েদের নাম, আপনার মানে বড় বড় মেয়ে মেয়েদের নাম নাম
আমার মেয়ের নাম শুনবেন? আমার বড় মেয়ের নাম হচ্ছে সেলিনা, সেলিনা। তারপরে মেজোটার নাম হচ্ছে শাহিনা, সেজোটার নাম হচ্ছে সেজোটার নাম হচ্ছে কি যে নামটা, ফরিদা।
ফরিদা,
তারপরেরটার নাম হচ্ছে আঞ্জুমানারা। এই চারটা মেয়ে। তারপরে ছোট দুটার নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে
সুফিয়া,
আরেকটার নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে সালেহা, আর একজনের নাম হচ্ছে কি যেন
সুফিয়া।
সুফিয়া। দুই মেয়ে।
আর ছেলেদের নাম?
ছেলেদের নাম তো বলিনি।
বড় ছেলের নাম কি?
বড় ছেলের নাম হচ্ছে হাবিবুল ইসলাম, মেজ ছেলের নাম হচ্ছে নজরুল ইসলাম, সেজ ছেলের নাম হচ্ছে হাফিজুল ইসলাম, আর চতুর্থ ছেলের নাম হচ্ছে মিজানুল ইসলাম।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম শফিকুল ইসলাম।
উনি কত সালে মারা গেছেন?
সালটা সালটা তো
আমি শুনছিলাম পঁচানব্বই সালে, উনিশশো পঁচানব্বই সালে অক্টোবর মাসে না, সাতাশে অক্টোবর।
হ্যাঁ ওইটাই হবে। হ্যাঁ, উনিশশো সাতাইশে অক্টোবরে মারা গেছে।
আপনার স্বামীর আহ, মৃত্যুর ব্যাপারে আপনার কিছু মানে স্মৃতি যদি মনে থাকে বা কোনো ঘটনা একটু বলতে পারেন না?
হ্যাঁ, বলতে পারবো তো। উনি রিটায়ার করার নয় বছর পর মারা গেছে, নয় বছর ছিল। তো ডায়াবেটিস হয়েছিল, হ্যাঁ, গরম ডায়াবেটিস হয়েছিল, কিন্তু এমনি ভালো ছিল, সুস্থ ছিল, হাঁটা চলা করতো, হাট বাজার করতো, এমনি বাসার মধ্যে বেড়াঠেরা করতো, এদিক ওদিক যাইতো। এরকম যেদিন মারা যায় সারাদিন হাট বাজার করছে, শুক্রবার জুম্মা নামাজ পড়ছে, নামাজ পড়ে চিন্তা করতো, সবচেয়ে ছোট ছেলে এম এ পাশ করে বসে আছে, চাকরি টাকরি হয়নি, নিজে একজন রিটায়ারমেন্ট লোক, তারপরে ছোট মেয়ের বিয়ে হয়নি, এইসব চিন্তা করতো। বলতো যে আমি না থাকলে তোমার খুব কষ্ট হবে। আর ছেলেরা তো বিয়ে টিয়ে করছে, ওরা আলাদা আলাদা জায়গায় থাকে, অনেক রকম চিন্তা ভাবনা করতো। তো একদিন শুক্রবারে করে সকালে সকালে আমার বড় ছেলে আসছে, ওর বাসা থেকে আসে, বলতেছে যে ওই ছোট মেয়ের একটা বিয়ের প্রস্তাব চলতেছিল, সেই গল্পগুলা ওর আব্বা বলতেছে যে কতদূর কি হইল। বলছে হ্যাঁ আব্বা আমি খবর দিয়েছি, সব হয়ে যাবে, অত চিন্তা করিও না। সেই ওদেরকে আবার যা চা টা চা খাওয়াইলাম। তা বলতেছে টাকা দাও, ছেলের সঙ্গে বাজার করে আসি। টাকা বের করে দিলাম, বাপে বেটা বাজার গেল, বাজার করে নিয়ে আসলো। এই আমার নাতিটা ওখানে কলেজে পড়তো, দিনাজপুর কলেজে। তা ও মানে প্রত্যেক দিনাজপুর মেডিকেল কলেজে
দিনাজপুরে কোন কলেজে পড়তো? ডাক্তারি পড়তো।
ডাক্তারি পড়তো, মেডিকেল কলেজে ডাক্তারি পড়তো। তো প্রত্যেক শুক্রবারে আমার এখানে আসে, থাকতো, খাইতো, ওর কাপড় চোপড় সব ধুইতে দিত। তো ওই দিন বলছে তোমার নাতি আসবে, বাজার তো করতেই হবে, কি আনবো? তো টাকা দিলাম, বাজারে গেল, যায় দুই বাপে বেটা এইসব আলাপ করতে করতে গেল। মুরগি নিয়ে আসলো, মুরগি আনে, মুরগিটা জব করে দিল, দিয়ে গোসল করলো, নিজেই টিউবওয়েল চাপে গোসল, পানি চাপে গোসল করলো, মানে চলতির পর আছে, চাপে গোসল করে উজু টুজু করে বলছে চা খাই, চা খাওয়া নামাজ পড়তে যাবো। চা করে দিলাম, চা খাইলাম। আমার রান্না শেষ হয়নি, জুম্মায় গেল নামাজ পড়তে, জুম্মা থেকে আসলো, নামাজ পড়ে আসে, খায় দায় শুয়ে শুয়ে ঘুমায় গেছে, ঘুমায় গেছে। তারপরে এদিকে আমার সংসারের কাজ কাম কিছু শেষ হয়নি, বলছে তোমার কাজ কাম কোনো সময় শেষ হবে না, আজকে একটা শুক্রবার সকাল সকাল ইয়ে করবে তা না। তারপরে আমি খেয়ে দিয়ে নামাজ পড়ে আসে বসলাম এমনি করে। ওর নাতিটা সবাই খাওয়া দাওয়া করলো, এই ওই আল্লাহ সারাদিন এমনি করে চলে গেল। ও সন্ধ্যার সময় আমার নাতিটা আবার চলে যাবে হোস্টেলে। সেদিন ছিল কালী পূজা, এত যে মানে পোকা যে মানে বাইরে ভাত খাওয়া যায় না, বারান্দা ডাইনিং টেবিল ছিল, খাওয়া যায় না। ওদেরকে আমি ঘরেই খাইতে দিলাম, আর ওর আব্বাকে শোয়ার ঘরের মধ্যেই খাইতে দিলাম। রাত্রে করে রুটি খাইতেন, রুটি মাংস দুধ এইসব দিতাম। তো খাইতে বসছে, খাইতে বসে দুধ মাংস সব দিছি। তা বলতেছে যে না দুধটা রেখে দাও, কালকে সকালে খাবো, মাংস দিয়ে খাওয়ার পরে আর দুধ খাইতে ইচ্ছা হয় না। আর সব দিয়ে দিছ, তুমি খাবা না, তোমার ভাগে আছে তো? হ্যাঁ হ্যাঁ আছে, খাবো। তারপরে দুধটা রাখিয়ে দিলাম। উঠলো, উঠে নাতিটা আছে ওদের সঙ্গে গল্প গুজব করা আরম্ভ করলো। আমার ছোট ছেলেটা বিসিএস দিবে এই জন্য পড়াশোনা করতেছিল, ওর সঙ্গে গল্প করতেছে। এমন সময় ওরা বলছে আমরা পান খাবো, উনি খুব পান খাইতো, পান বানাইলো, বানায় পান সবাইকে পান খাওয়াইলো।
খাওয়ানোর পরে রাত হয়ে গেছে, রাত প্রায় সাড়ে দশটা এগারোটার মতো বাজতেছে। তো বলতেছে যে, আমি বললাম যে তুই এখন বাড়ি যা, কারণ রাস্তাটা ফাঁকা হয়ে যাচ্ছে, তো আর কত গল্প করবি। আমার নাতিটাকে বললাম। হ্যাঁ, ও তখন উঠলো যাওয়ার জন্য, উঠে যাচ্ছে। এই সময় ওর আবার কাপড় চোপড়গুলো ধুয়ে রাখা হয়েছিল, ওগুলো নানা ওরাকে দিল। দিলতে তখন ওর আমার ছোট ছেলের কাপড়গুলো শুদ্ধ দিয়ে দিচ্ছে। তা বলছে, মা দেখেন আব্বা না আব্বার নাতিকে সব কাপড় দিয়ে দিচ্ছে। তা আবার হাসতে হাসতে কাপড় দেয়। সবাইকে পান টান খাওয়ায় এই ছেলেটাকে একটু আগুয়ায় দিল, দিয়ে দরজা টরজা বন্ধ করে দিয়ে আসে শুইল। এই শুইল, শোয়ার পরে নানান গল্প। আমার ছোট ছেলেটা এদিকে পড়াশোনাই করতেছে, রাত তখন বাজে এগারোটা, গল্প করতেছে। এই গল্প যে কি যে হবে, এখানে বিয়ে হচ্ছে ওখানে হয় না, ওখানে হচ্ছে ওখানে পছন্দ হয় না তোমার, আমি মরে গেলে তোমার যে কি চিন্তা করবে আর কি যে করবে আল্লাহ জানে, ছেলের চাকরি হচ্ছে না, এইসব বলতেছে। তা আমি বললাম না অত চিন্তা করি না তো, খোদা আছে হয়ে যাবে, অত চিন্তা করার দরকার নেই, ঘুমায়। এই বলতে বলতে এদিকে ছোট ছেলেটা পড়াশোনাই করতেছে ও। হ্যাঁ, তারপরে তুমি বাইরে যাবা নাকি? আমি বলছি, না আমি যাবো না, আপনি যান। আমরা আবার আপনি আপনি করে বলতাম আগে থেকেই। তো তখন নিচে নামে স্যান্ডেলটা পা দিয়ে স্যান্ডেলটা হাতায় খুঁজতেছে, পা দিয়ে সরায় স্যান্ডেল খুঁজতেছে। সে সময় একটা বিকট সাউন্ড হইল, হয়ে একদম বিছানায় কায়দ হয়ে পড়ে গেল বালিশগুলোর পর। আমি চিৎকার দিয়ে উঠলাম যে ছোট ছেলেটাকে বললাম যে তোর আব্বা কেমন করতেছে, দৌড়ে তাড়াতাড়ি এত। ও আসে তখন ওর আব্বাকে ভালো করে লুঙ্গিটা ভালো করে পরায় দিয়ে ভালো করে ইয়ে করে শোয়ায় দিয়ে দৌড়াদৌড়ি কাছে ডাক্তারের বাড়ি ছিল, সেখানে গেল। ডাক্তার আসলো না, রাত্রে নাকি কোনো রুগীর বাড়ি সে যায় না, আসলো না। আশেপাশে সবাই আসলো, চিৎকার শুনে সবাই খুব ভালোবাসতো, পাড়ার লোকজন খুবই পছন্দ করতো ওনাকে। সবাই আসে তো ইয়ে করলো। বড় ছেলে আলাদা বাসা থাকে, ওকে খবর দেওয়া হলো, ও আসলো, আশেপাশে লোকজন ভর্তি হয়ে গেল। তারপরে হাসপাতালে নিয়ে গেল, হাসপাতালে নিয়ে যায় তো একটু পরে চলে আসলো, খবর আসলো যে মারা গেছেন। এই তার মৃত্যুর সংবাদ।
ওনাকে কোথায় মাটি দেওয়া হয়েছে?
এই ইয়েতে উম কি জায়গাটা,
ফরিদপুর।
ফরিদপুর গোরস্থানে, ফরিদপুর গোরস্থানে মাটি দেওয়া হয়েছে।
ফরিদপুর স্থানে মাটি দেওয়ার সময় কি আপনার সব ছেলেমেয়েরা আসছিলেন?
হুম। হ্যাঁ, মাটি দেওয়ার সময় আমার সেজ ছেলে ময়মনসিংহে ছিল, ওকে খবর দেওয়া হলো, ও আসছে। আমার মেজো ছেলে পঞ্চগড়ে ছিল, ওকে খবর দেওয়া হয়েছে, ও আসছে। ঢাকা থেকে আমার মেয়েরা আসছে, দুই মেয়ে ঢাকা থেকে আসছে, পঞ্চগড় থেকে আসছে, বাড়ি ভর্তি জামাইরা সবাই আসছে।
দেশের বাড়ি থেকে লোকজন আসছে?
দেশের বাড়ি থেকে ওনার ভাই বোন ভগ্নিপতি সবাই আসছিল। আর একদিন রেখে দেওয়া হয়েছিল হিমঘরে হাসপাতালে। তারপরে ওরা আসার পরে শুক্রবারে মারা গেল, শনিবার রবিবারে মাটি দিছে। হ্যাঁ, এই শেষ, চলে গেল এখন।
আচ্ছা, আপনার যুদ্ধের সময় আপনি কোথায় ছিলেন?
যুদ্ধের সময় যুদ্ধের সময় আমরা হিলিতে ছিলাম। যুদ্ধের সময় আমরা হিলিতে ছিলাম, তখন জায়গায় জায়গায় একটু আধটু শোনা যাচ্ছে।
হিলি থেকে কি ভারতের বর্ডারে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই ওখানে তখন এরকম একটু একটু করে গন্ডগোল শোনা যাচ্ছে।
ভারতে গেছিলেন?
তখন আমরা কি করব, আমাদের সঙ্গে আরো যে যারা যারা চাকরি করে সবাই ওরা চলে গেল ইয়েতে, একদম বর্ডারের ধারে। আমরাও তখন আমার আমার সাহেব বলল যে আমরা যাব না বর্ডারের ধারে, আমরা এদিক দিয়ে চলে যাব আমাদের দেশে। তো সেই কথা মতো এক
উনি কি ওই মুজিবনগর গভর্নমেন্টের আন্ডারে চাকরি করছিল ভারতে?
হ্যাঁ, মুজিবনগর গভর্নমেন্টের আন্ডারে চাকরি করছিলেন। ওনার চাকরিটা হচ্ছে,
উনি কি মুক্তিযোদ্ধা হিসেবে মুক্তিযোদ্ধা সহায়তা করছিল?
হ্যাঁ, মুক্তিযোদ্ধাকে সহায়তা করছিল, মানে স্পাই পাঠাইতো, খবরাখবর এই পার থেকে ওই পার থেকে খবর আনে এই পারে দেয়, এরকম ছোট ছোট বাচ্চা টাচ্চাগুলাকে পাঠাইতো আর কি। ওই খবর ওরা আনে দিত। এটাই ওনার চাকরি ছিল, গঙ্গারামপুরে চাকরি করতো।
ওনার ওনার কি মুক্তিযোদ্ধা সনদপত্র আছে?
হ্যাঁ আছে তো ওনার। এমনকি ওনার যে দেশ স্বাধীন হওয়ার পরে আমরা তো পুরা এক নাগাড়ে নয় মাস ছিলাম। তারপরে দেশ স্বাধীন হওয়ার পরে ওনাকে কলকাতা থেকে ওসি করে প্রমোশন দিয়ে ওনাকে হিলি থানায় আবার পাঠায়। আমরা তখন ওপার থেকে হিলিতে চলে আসি এবং আমাদেরকে একদম গাড়ি টাড়ি করে অনেক সম্মান করে আনে পৌঁছায় রেখে যায় ওখানকার আর্মি টার্মিরা অন্যান্য ভদ্রলোকরা, যাদের বা যাদের বাড়িতে আমরা ছিলাম। হ্যাঁ,
আপনার আপনার কি বলে, আপনার বড় ছেলে শুনছিলাম আম, যুদ্ধের সময়, যুদ্ধের পরে তার মানে ইয়ে মাইন বাস্ট হয়ে হাত হাতের ক্ষতি হয়েছিল, এটা কি?
হ্যাঁ, আমার বড় ছেলে খুব দুষ্ট ছিল। আমার তো পা আমার অ্যাকচুয়ালি চার মেয়ে, চার বড় মেয়ে, পরপর পাঁচ মেয়ে হয়েছিল, একজন মারা গেছে অবশ্য। তো পাঁচ মেয়ে ছেলে ছিল না, তারপরে পাঁচ মেয়ের পরে ওই ছেলে এত দুষ্ট ছিল, মানে সবসময় ওকে এখানে উঠতেছে ওখানে যাচ্ছে ওখানে।